আয়কর আইনজীবী হওয়ার যোগ্যতা কি? পরবর্তী কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা কখন হবে? ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন? পরীক্ষার সিলেবাস কতটুকু? পরীক্ষার মান বন্টন কত? কখন থেকে প্রস্তুতি গ্রহণ করা উচিত? এবং আপনারা এও প্রশ্ন করেছেন আয়কর আইনজীবী কি সরকারি চাকরি, এটার বেতন কত গভর্নমেন্ট চাকরি হলে? তো আপনাদের মনের গহীনে অসংখ্য অজানা প্রশ্নের উত্তর আমি আজকে দিব। চলুন আমরা শুরু করি। আর এটা হচ্ছে আমার করডিয়াল টিভি এই চ্যানেলের প্রথম ভিডিও। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। যারা এখনও সাবস্ক্রাইব করবেন কিনা ভাবতেছেন, মাত্র একটা ভিডিও দিছে, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা প্রয়োজন আমার একটা আর একটা চ্যানেল আছে M N I journal, M N I journal, ওটা দেখে আসতে পারেন। ওটা তো আমি কন্টিনিউ ভিডিও দিয়ে আসতে দিয়ে আসতেছি, এটা তো ইনশাল্লাহ অব্যাহত রাখবো। আপনারা সমস্ত তথ্য এখান থেকে পাবেন ইনশাল্লাহ, গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে শুরু করব। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন, পরীক্ষা সিলেবাস কতটুকু, পরীক্ষা মান বন্টন কত, কখন থেকে প্রস্তুতি গ্রহণ করা উচিত, এ নিয়ে আমরা আজকে বিস্তারিত তথ্যগুলো বলবো। আর আমরা দুই হাজার চব্বিশ সালের সার্কুলারের যে পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে হয়েছিল তার যেই বিজ্ঞপ্তি, ওটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। চলুন আমরা শুরু করি। প্রথমত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কতটুকু সেটা নিয়ে আমি কিছুক্ষণ কথা বলবো। সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং সহ অনার্স লাগবে, অর্থাৎ আপনাকে হিসেব বিজ্ঞান সহ স্নাতক থাকতে হবে, অথবা এলএলবি থাকতে হবে, অথবা কর বিষয়ে আপনার ডিগ্রি থাকতে হবে। এই নিয়ে সামান্য কিছু তথ্য পেলেন। পরীক্ষার সিলেবাস কতটুকু? লিখিত পরীক্ষার সিলেবাস একশো মার্ক থাকে, পঞ্চাশ মার্কে পাস করতে হয়, পঞ্চাশ পার্সেন্ট মার্ক পাইতে হয়। ভাইবা তো সেম, পরীক্ষা ভাইবা হয় আপনার পঞ্চাশ মার্কে, ওখানে আপনাকে পেতে হবে পঁচিশ মার্ক। পরীক্ষা কখন থেকে প্রস্তুতি গ্রহণ করা উচিত, এটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত। আমি আপনাদেরকে বলবো যারা যাদের অ্যাকাউন্টিং সহ অনার্স নেই, এলএলবি নেই, তারা কী করবেন? এই পরীক্ষাটা হবে আগামীতে দুই হাজার তিরিশ সালে, যেহেতু পঁচিশ সালে হয়ে গেছে, পাঁচ বছরের মধ্যে আর হওয়ার সম্ভাবনা নেই। কমপক্ষে আপনাকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তা আপনাদের যাদের হিসেব বিজ্ঞানও নেই, এলএলবিও নেই, যাদের আয়কর আইনজীবী হওয়ার ইচ্ছা, তাদেরকে আমি বলবো আপনারা এর মধ্যে এলএলবিটা করে ফেলেন, কারণ অনার্স তো করা সম্ভব না, কারণ ওরা চার বছরের কোর্স করতে করতে প্রায় পাঁচ ছয় বছর লেগে যায়। হ্যাঁ, যারা যারা আগ্রহ বেশি তারা আপনারা তাহলে টাকা থাকলে প্রাইভেট জব থেকে, এই প্রাইভেট ভার্সিটি থেকে আপনারা একটা অ্যাকাউন্টিং আছে এরকম সাবজেক্ট দেখে আপনারা অবশ্যই অবশ্যই বিবিএ করে নেবেন। তো আমি সামনের দিকে আগাচ্ছি। যারা এখনও এলএলবি করেন নাই, অ্যাকাউন্টিংয়ের উপরে কোনো অনার্সও করা নেই, তারা আপনারা এলএলবিটা করে নেবেন, কারণ দুই বছর মেয়াদি একটা কোর্স আছে আছে সম্ভবত ন্যাশনাল ভার্সিটিতে, আপনারা ওখান থেকে এটা করে নেবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে আপনারা এলএলবি কোর্সটা করে নেবেন। আচ্ছা, তো আমরা এখন দেখব আসলে এটা কতটুকু আমাদের জন্য যুক্তিযুক্ত বা আমাদের জন্য কতটুকু কার্যকর, এটা কি গভর্নমেন্ট জব নাকি আপনার কি বলে বেতন আছে, এটা কোনো গভর্নমেন্ট জব না, এটা কোনো গভর্নমেন্ট জব না, এটা কোনো বেতনও দেওয়া দিবে না আপনাকে, এনবিআর কোনো বেতনও দিবে না, কোনো গভর্নমেন্ট জব না। তাহলে আমি এটা কেন করব? সেটা হচ্ছে এটা আমি আমার প্র্যাকটিসের জন্য করব। আমি চাকরি পাশাপাশি বা অন্য কোনো কাজের পাশাপাশি আমি চাইলে এটা করতে পারবো এবং আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এটা করতে পারবো। আপনারা আমরা সাধারণত জানি যে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে উনষাট বছর, প্রাইভেট জবের ক্ষেত্রে ষাট বা পঁয়ষট্টি এরকম একটা নির্দিষ্ট এজ থাকে, কিন্তু না, আপনি এই পেশায় মৃত্যু আগ পর্যন্ত করতে পারবেন। আপনাকে মৃত্যু আগ পর্যন্ত করার জন্য এটা এনবিআর আপনাকে সার্টিফাইড করবে যদি আপনি পাশ করেন। এটা হচ্ছে আপনার এই গভর্নমেন্ট চাকরি এবং বেতন কিনা এটা নিয়ে এক সময় অ্যান্সার দিলাম। এটা কোনো আপনাকে কোনো বেতন দিবে না এনবিআর, আবার এটা কোনো গভর্নমেন্ট জবও না। সুবিধা হচ্ছে এটা আপনি মৃত্যু আগ পর্যন্ত প্র্যাকটিস করতে পারবেন, ইনকামটা আপনার এবং এটা ব্যক্তিগত আপনার ইনকাম অন্য কোনো চাকরির পাশাপাশি আপনি করতে পারবেন। এবং আপনি দীর্ঘ সময় যদি করেন আপনি অনেক সময় অনেক ভালো কোম্পানির আয়কর কনসালটেন্ট হিসেবে আপনি নিয়োগ পেতে পারেন। তো আমি এখন যাব হচ্ছে কিছু মনের প্রশ্নে, যেমন যে এখানে দেখুন আয়কর আইনজীবী হওয়ার যোগ্যতা বললাম, আইনজীবী কি, নিবন্ধন পরীক্ষা কখন, বেতন কিনা, বেতন কত, গভর্নমেন্ট জব কিনা, তো এগুলোর অ্যান্সার আমি অলরেডি দিয়ে বলছি, আমি এগুলো আর দিচ্ছি না। তো আমি এখন আসবো হচ্ছে আপনাদের ক্ষেত্রে যেখানে দেখতেছেন সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ উপরে, এই সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এটা আপনার গত বছরে দিয়েছিল পরীক্ষা, অলরেডি এবছর হয়ে গেছে, এই জন্য বলছি এবছর পরীক্ষা হবে না। এই যে নিবন্ধন নিবন্ধন কার্যক্রমে অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থী ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা গত বছরে দিয়েছিল, দেশে বিদেশে স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে স্নাতক। এরপরে হচ্ছে কর বিষয়ে ডিগ্রি, আইন বিষয়ে ডিগ্রি, কর বিষয়ে ডিগ্রি, হিসেব বিজ্ঞান বিষয় সহ বাণিজ্য ডিগ্রি। আমি কিছুক্ষণ আগে বলছি এলএলবিতে করলে ভালো হয়, কর বিষয় ডিগ্রি থাকতে হবে, হিসেব বিজ্ঞান সহ বাণিজ্য ডিগ্রি থাকতে হবে, উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং বিষয়ে ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন ট্যাক্সেশন সহ যে কোনো বিষয়ে ডিগ্রি অথবা উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং ডিপ্লোমা এবং তৎসহ যে কোনো বিষয়ে ডিগ্রি থাকতে হবে। সিলেবাসটা কীরকম? আয়কর আইন, অর্থ আইন, আয়কর আইন বিধিমালা, এরপরে হচ্ছে উচ্চ কর বিধিমালা, এডিআর বিধিমালা, দান কর আইন উনিশশো নব্বই, আয়কর আইন ও বিধির বাস্তবতা, হিসেব বিজ্ঞান, বাংলা ও ইংরেজি। লিখিত পরীক্ষার নম্বর কি কেমন হয়? লিখিত পরীক্ষা হবে আপনার তিন ঘন্টায়, পূর্ণমান একশো, পাঁচ মার্ক পঞ্চাশ, মৌখিক পরীক্ষা মান পঞ্চাশ, পাঁচ নম্বর হচ্ছে পঁচিশ। লিখিত পরীক্ষায় প্রার্থীদেরকে টেলিটক ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে সংক্ষিপ্ত বর্ণনা। যারা আগ্রহী আমি তাদেরকে বলবো আপনারা অতি শীঘ্রই যারা এখনও এলএলবি করেন নাই এলএলবিটা করে ফেলবেন। আর যাদের কর বিষয়ে ডিগ্রি আছে অথবা হিসেব বিজ্ঞান সহ বাণিজ্য ডিগ্রি আছে ওনাদের তো এলএলবি লাগবে না। তো এটি হচ্ছে আজকের সংক্ষিপ্ত বর্ণনা। আর আমি আপনাদের প্রতি আবারও রিকোয়েস্ট, এটা হচ্ছে আমার প্রথম চ্যানেলের সরি আমার প্রথম কন্টেন্ট এই চ্যানেলের জন্য করডিয়াল টিভি বা সিটিভি। আপনারা চাইলে দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনারা আইটিপি সংক্রান্ত কোনো তথ্য পাওয়ার জন্য zero one eight double one nine two three double six one zero one eight double one nine two three double six one আপনারা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে এবং আপনারা আয়কর সংক্রান্ত ফাইল থাকলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আজকে ভিডিওটা এখানে শেষ করব। আচ্ছা, শেষ করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলে নিচ্ছি। অনেকেই বলে থাকে যে এইটা কীভাবে করবো, কোনো ক্লাস করতে কিনা। না, আপনার এই যে বললো না এখানে আইন বিষয়, কর বিষয় এবং হিসাব বিজ্ঞান, আপনার এই যোগ্যতাগুলো থাকলে আপনার কোনো ক্লাস করতে হবে না। আপনি আয়কর আইনের আইন আয়কর আইন দুই হাজার তেইশ পরে আপনি আবেদন করতে পারবেন এবং পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। এটা হচ্ছে প্রথম সত্য, এটা হচ্ছে প্রথম সত্য। আপনাদেরকে আপনাকে কোনো আলাদা ক্লাস করতে পারেন বা কোথাও ভর্তি হতে পারেন। হ্যাঁ, অনেকে কোচিংয়ে ভর্তি হয়, এটা হচ্ছে একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনাদের জন্য বিসিএস কর একাডেমি থেকে কোনো ফোর্স নাই যে ক্লাস করতে হবে, ক্লাস না করলে পরীক্ষা দেওয়া যাবে না, এরকম কোনো ফোর্স নাই। এটা হচ্ছে আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তো সবাইকে ধন্যবাদ। আমি আজকের ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।